আসসালামু আলাইকুম। 2024 সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আইসিটি পরীক্ষা এর পরেরটা ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা কার কেমন হয়েছে, যেমনই হোক না কেন মন খারাপ করার কোনো দরকার নাই, দুইটা মিলে ইনশাল্লাহ পাস চলে আসবে। আর যাদের এ প্লাসের চিন্তা করতেছো, দুইটা মিলিয়ে এ প্লাস আসবে কিংবা 4 পয়েন্ট আসবে বা তোমার মনের মতো একটা রেজাল্ট আসবে। এখন এই ভিডিওতে যেটা আলোচনা করতেছি সেটা হচ্ছে তোমার আইসিটির এমসিকিউ। সেখানে কিন্তু মাত্র 200 থেকে 300 এমসিকিউ তুমি যদি 1 ঘন্টা সময় নিয়ে পড়ো তাহলে কিন্তু তোমার ফুল 30টা এখান থেকে কমন পড়বে 100%। আর এই সাজেশনটা তৈরি করেছে বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন ভিত্তিক একটি স্কুল, সেটা হচ্ছে 10 মিনিটস স্কুল। আর 10 মিনিটস স্কুলে আইমান সাদিক ভাইয়ের অভিজ্ঞ শিক্ষক দ্বারা তৈরি করে এবং তারা এটা পেড কোর্সে বিক্রি করে টাকার বিনিময়ে, আর আমি সেটা তোমাদের দিচ্ছি একদম ফ্রিতে। দেখো, এর জন্য আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে একটা লাইক দাও, শুধু এর সে আর কিছু চাই না বেশি, এটাই হচ্ছে ভালোবাসা। দেখো, বহু নির্বাচনী প্রশ্ন এখানে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক দেওয়া আছে, এই পাশে বোল্ড করা তোমার উত্তর দেওয়া আছে। আমি ভিডিওটা প্লে করে যাচ্ছি, তুমি থামিয়ে থামিয়ে তারপরে শুধু এই ভিডিওটা প্লে করে তুমি শুয়ে হোক কিংবা বসে হোক মোবাইল থেকে সরাসরি পড়ে নাও, কারণ অনেকে এগুলো আবার খুঁজতে যায়, খোঁজার কি দরকার, এখানে উত্তর দেওয়া আছে, তুমি শুধু এখান থেকে স্ক্রিন দেখে সরাসরি পড়ে যাও, 2-3 বার করে রিভাইজ দিয়ে যাও, তাহলে হয়ে যাবে। এটা পড়তে তোমার 1-1.5 ঘন্টার বেশি সময় লাগবে না। এখন 1-1.5 ঘন্টা সময় নিয়ে যদি তুমি এখান থেকে 30টে আসবে, কিন্তু এর বাইরে আসে না, ঘুরে ফিরে এই সকল বড়ি এই প্রশ্নগুলোই আসে, অর্থাৎ এমসিকিউর জন্য। যেহেতু শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসের জন্য এমসিকিউর নির্দিষ্ট একটা ইয়ে আছে, তোমার ক্যাটাগরি আছে, এই সকল ক্যাটাগরি এখানে দেওয়া আছে। দেখো, তোমার প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু টপিক ভিত্তিক আছে। এক শর্ট সিলেবাস, প্রথম অধ্যায় আছে শর্ট সিলেবাস, এটা জানো, কিন্তু শর্ট সিলেবাসের কিন্তু আংশিক লেখা আছে। তোমরা যারা শর্ট সিলেবাস নামাইছো তোমাদের ফোনে, তারা জানো যে ওখানে আংশিক কথাটা লেখা আছে। আংশিক মানে হচ্ছে সকল টপিক নাই, কিছু কিছু টপিক আছে, সেই টপিক থেকে এই প্রশ্নগুলোই আসে। 2023 সালেও এগুলোই এসেছে, মানে সেই টপিকগুলো থেকেই এই সাজেশনটা তৈরি করা হয়েছে। আমি এখন ভিডিওটা প্লে করে যাচ্ছি। আর আমরা এমসিকিউ দেখার আগে সিকিউটা নিয়ে একটু কথা বলি। সিকিউর জন্য আলাদা করে আমি একটা সাজেশন ছেড়েছি, তারপরও যদি কারো আবার নতুন করে সিকিউ দেখার প্রয়োজন হয় তারপরে এটা দেখে নিও, এই জিনিসগুলো পড়ে নিও। এখানে আমি স্ক্রল করে যাচ্ছি, তুমি ভিডিও থামিয়ে এরপরে ভিডিওটা পোস্ট করে পোস্ট করে তারপরে তুমি পড়ে নিও, ঠিক আছে? এখানে এই জিনিসগুলো যদি তোমার ভিডিওটা ক্লিয়ার না আসে তাহলে তোমার ভিডিওর রেজুলেশন বাড়িয়ে নিও, তাহলে তুমি পারবা। আশা করি সেটা তুমি জানো যে কীভাবে বাড়াতে হয়। এগুলো ছিল তোমার সিকিউর জন্য, অর্থাৎ লিখিত অংশের জন্য। এবং পরবর্তীতে আমরা দেখব এমসিকিউ। দেখো, এমসিকিউ এখান থেকে শুরু, এখানে পাশে দেখো 10 মিনিটস স্কুল লোগো আছে, অর্থাৎ তারাই এটা তৈরি করেছে। এখান থেকে তুমি নির্দ্বিধায় পড়তে পারো, কারণ এখান থেকে 100% কমন আসবেই। দেখো, প্রত্যেকটা পরীক্ষায় তুমি পরীক্ষা দিয়ে আইসা মিলাই দেখো। আর এটা তারা পেড করছি, তাদের বিক্রি করে, সেখান থেকে আমি পেড কোর্স থেকে এনেছি, এনে তোমাদের ফ্রিতে দিচ্ছি, এই জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা। দেখো এখান থেকে শুরু করলাম, শুরু থেকে দেখো আরেকটা বিষয় বলি, অনেকেই দেখবা যে তোমরা আইসিটি নাও পারতে পারো, মানে এই এমসিকিউগুলো পারো না, বোঝো না, এমনটা না বুঝলে সেখান থেকে তুমি শুধু মুখস্থ করে যাও। যেহেতু এই এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ, হুবহু আসে, এগুলো চেঞ্জ করে দেয় না, হুবহু আসে, যার কারণে তুমি শুধু মুখস্থ করে যাও। মুখস্থ করে গেলেও কিন্তু হবে, তুমি শুধু পড়ে যাও, পড়ে গেলে না বুঝলে কোনোটা এমসিকিউ বোঝো না, সেটাও তুমি পড়ে যাবা, পড়লেই তুমি যখন হলে দেখবা এমসিকিউটা তখনই তোমার মনে পড়বে যে এটা তো এটার উত্তর হবে, ঠিক আছে।